ছোটকা,
হ্যাঁ রে, আজকাল ছুটে ছুটে বারবার তোদের বাড়িতে চলে আসি শুধু এইটুকু বুঝতে যে আমাদের এত টাকা পয়সা কিন্তু সুখ নেই। অথচ তোদের নাকি নুন আনতে পান্তা ফুরায়, তোরা নাকি ছাপোষা, তোদের নাকি মুদিখানার দোকানে সেই ধার বাকির খাতা চলে মাসের শেষে। তা সত্ত্বেও কতটা সুখ জড়িয়ে আছে। আর আমাদের কত বৈভব, টাকা পয়সা গাড়ি পাওয়ার সব আছে, কিন্তু এই সুখ নেই। এভাবে সত্যি তটিনী আমি দেখিনি আমাদের বাড়ির বউ নিজের সন্তানকে বা নিজের স্বামীকে এইভাবে খাইয়ে দিচ্ছে।
ছোটকা তুমি একটু বসো, আমি এক্ষুনি গিয়ে গরম গরম ভেজে দিচ্ছি। হুম,
আরে ভাজতে হবে না, যেটা আছে সেটাই দাও।
কিন্তু কেন?
আরে যে কোনো মুহূর্তে গ্যাস ফুরিয়ে যেতে পারে।
না জামাই, গ্যাস ফুরানোর কথা তো বলা যাবে না। আজ আমি এখান থেকে তটিনীর হাতের ফিশ ফ্রাই খেয়েই যাব।
এই এইসব কি ছোটকা?
এগুলো আমার দাদু ভাই আর দিদি ভাইয়ের জন্যে বাজি এনেছি। তাহলে টাই ঠাক দাও, তাহলে টাই ঠাক দাও। Thank you, thank you. নাও নাও নাও, ধরো ধরো।
মাম্মি, আমি এগুলো নেব?
কেন নেবে না কেন? নাও, অসুবিধে কোথায়?
না, মাম্মি বলে যে অন্যের থেকে কিছু নিতে নেই।
আমি তো অন্য কেউ নই, আমি তো দাদু। ধরো ধরো ধরো।
মাম্মি, আমি নিচ্ছি। দিভাই চল।
Thank you
এই বাকি ফ্রাইটা খেয়ে যা।
জামাই।
হ্যাঁ বলছি বলছি আপনি আপনি বসুন না, আমি একটু হাতটা ধুয়ে আসি।
আচ্ছা, কেমন আছিস তটিনী?
ভালো আছি ছোটকা।
মোটেই ভালো নেই।
কেন?
কর্ণ চ্যাটার্জির এনজিওর কেসটা স্পেশাল ব্রাঞ্চ ইনভেস্টিগেট করছে, তাতে তুই ফেসে গেছিস, তাই না?
এসব তুমি কি বলছো? হ্যাঁ, তুমি এসব কথা কি করে জানলে?
এইসব ব্যাপারে ইনভলভ হোস না, মুখ খুলিস না তটিনী।
দেখো ছোটকা, তুমি কি বলছো আমি কিচ্ছু বুঝতে পারছি না। হ্যাঁ, কিচ্ছু বুঝতে পারছি না। আর আর তুমি এসব কথা জানলে কি করে?
আমি কি করে জানলাম? এনিওয়ে, তুই এই ছবিটা দেখ, সব বুঝতে পারবি।
কি ছবি এটা?
দেখ না।
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।